হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস ফোরের একশো সাতাশি পেজে দল গড়ে খেলি। তো অ্যাকচুয়ালি এই চ্যাপ্টারটা হলো মৌলিক সংখ্যা আর যৌগিক সংখ্যা ধারণা সম্পর্কে। তো আমরা আগে এই গুণনীয়ক বা উৎপাদক বা গুণিতক আগে শিখেছি খুব ভালো করে। তো আমরা এইগুলো না করে আমরা মৌলিক সংখ্যা আর যৌগিক সংখ্যা কাকে বলে তো আমরা তোমাদের শেখাবো। আর এখানে তোমরা এগুলো পড়ে নেবে, বুঝতে পারো এটা মৌলিক সংখ্যা। দেখো আমরা প্রথমে আসছি মৌলিক সংখ্যা কাকে বলে। তো আমরা বলি, দেখো যে সকল সংখ্যা যে সকল সংখ্যা এক এবং এবং সেই সংখ্যা সেই সংখ্যা দ্বারা বিভাজ্য, বিভাজ্য মানে ভাগ করে মিলে যায়, বিভাজ্য হয়, তাদেরকে তাদেরকে মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা বলে। তাহলে কি হলো না, যে সকল সংখ্যা এক এবং সেই সংখ্যা দ্বারা বিভাজ্য হয় তাদেরকে মৌলিক সংখ্যা বলে। যেমন দেখো আমরা এক থেকে দশ পর্যন্ত আসি, এক থেকে দশ পর্যন্ত দেখো দেখো এক থেকে দশ পর্যন্ত এক সংখ্যাটা মৌলিক নয় যৌগিক নয়, এটা তোমাদের পরে বলে দিচ্ছি, আগে জেনে নাও শুধু। তাহলে এখানে প্রথম হচ্ছে একের পরে দুই, তারপর তিন, তারপর চার, তারপর পাঁচ, ছয়, সাত, আট, নয় আর দশ। এই সংখ্যাগুলোর মধ্যে মৌলিক হলো মৌলিক প্রথম হলো দুই। কেন বলো তো? দুইকে তুমি দুই দিয়ে ভাগ করো, দেখো দুইকে তুমি দুই দিয়ে প্রথমে এক দিয়ে ভাগ করো, দুই একে দুই মিলে গেল। আবার দুইকে তুমি দুই দিয়ে ভাগ করো, দুই একে দুই। তাহলে এই দুই সংখ্যাটাকে এক এবং সেই সংখ্যা দিয়ে ভাগ করে মিলে গেছে। তা এছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করে মেলেনি, ভাগ করা যাচ্ছে না। সুতরাং এক্ষেত্রে মৌলিক সংখ্যা হবে দুই হবে, তিন হবে, তারপরে পাঁচ হবে। দেখো তুমি পাঁচকে এক দিয়ে ভাগ করে মিলে যাবে, পাঁচ দিয়ে ভাগে মিলে যাবে। তারপরে সাত, সাতকে তুমি এক দিয়ে ভাগ করো মিলবে, সাত দিয়ে ভাগ করে মিলবে, আর কিন্তু অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে মিলবে না। আট হবে না, নয় হবে না। তাহলে আমরা এক থেকে দশ পর্যন্ত পেলাম দুই, তিন, পাঁচ, সাত।
এবার দেখো আমরা যদি এক থেকে কুড়ি পর্যন্ত চাই, তাহলে যদি এক থেকে কুড়ি পর্যন্ত আমরা মৌলিক সংখ্যা বের করতে চাই তাহলে কী হবে? তাহলে প্রথমে কত এলো? দুই হবে, তারপরে তিন, তারপরে পাঁচ, তারপরে সাত। সাতের পরে আসবে আট হবে না, নয় হবে না, দশ হবে না, একেবারে এগারো। এগারোর পরে দেখো বারো হবে না, তেরো হবে না, হ্যাঁ এগারো পরে তেরো। তেরোকে তুমি এক দিয়ে ভাগ করো আর তেরো দিয়ে ভাগ করো, এছাড়া অন্য কোনো সংখ্যা কিন্তু মিলবে না। আবার দেখো তেরোর পর চোদ্দো হবে না, পনেরো হবে না, ষোলো হবে না, একেবারে সতেরো। সতেরো সংখ্যাটা কিন্তু মৌলিক, কারণ সতেরোকে এক দিয়ে ভাগ করে মিলবে, সতেরো দিয়ে মিলবে। তারপর হচ্ছে উনিশ, উনিশ সংখ্যাটা এক দিয়ে ভাগ করে মেলো মিলবে আর উনিশ দিয়ে। তাহলে এক থেকে কুড়ি পর্যন্ত কত হলো না দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, এগুলো সবই মৌলিক সংখ্যা। এইভাবে আমরা আরও বের করতে পারি যে কুড়ি থেকে তিরিশের মধ্যে, কুড়ি থেকে তিরিশের মধ্যে মৌলিক সংখ্যা কী হবে তাহলে? তাহলে কুড়ি থেকে কুড়ির পরে দেখো কুড়ির পরে একুশ হবে না, বাইশ হবে না, তেইশ হবে, তেইশ, তেইশ মৌলিক। তেইশ পরে চব্বিশ হবে না, পঁচিশ হবে না, ছাব্বিশ হবে না, তারপরে সাতাশ হবে না, আঠাশ হবে না, উনতিরিশ। তাহলে উনতিরিশ, তেইশের পরে উনতিরিশ, উনতিরিশের পরে তাহলে আর তিরিশ হচ্ছে না, তাহলে কুড়ি থেকে তিরিশ হচ্ছে দুটো। তো এইভাবে আমরা মৌলিক সংখ্যাগুলো বের করব। অর্থাৎ যে সংখ্যাগুলো এক এবং সেই সংখ্যা তার বিভাজ্য তাদেরকে বলবো আর মৌলিক সংখ্যা। এবার আমরা যৌগিক সংখ্যাটা নির্ণয় করব, ঠিক আছে? এবার দেখো আমরা একশো অষ্টআশি পাতায়, এটা গেল মৌলিক সংখ্যা, এটা যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা কাকে বলে? দেখো আমরা লিখব যেসব সংখ্যা যে সব সংখ্যা এক সেই সংখ্যা সেই সংখ্যা এবং অন্য কোনো অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হলে তাদেরকে তাদের তাদেরকে যৌগিক যৌগিক সংখ্যা বলে। যেমন দেখো প্রথম যৌগিক সংখ্যা এক থেকে দশের মধ্যে, এক থেকে দশের মধ্যে যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা কি আসছে প্রথম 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 যৌগিক সংখ্যা হলো আমাদের চার।
চার, প্রথমে চার। দেখো চার সংখ্যাটাকে তুমি এক দিয়ে ভাগ করে মেলাও, চার একে চার। তারপরে চার সংখ্যাটাকে তুমি চার দিয়ে ভাগ করে মেলো, চার একে চার। আবার চার সংখ্যাটিকে তুমি যদি দুই দিয়ে ভাগ করো, দুই দুগুণে চার। তাহলে দেখো এক এবং সেই সংখ্যা ছাড়াও আর একটা সংখ্যা, অন্য সংখ্যা হলো দুই, তাহলে এই সংখ্যা দিয়ে বিভাজ্য হচ্ছে। তাহলে আমরা বলতে পারি চার সংখ্যাটা যৌগিক। ঠিক তেমন চারের পরে ছয় হবে, ছয় কি তুমি এক দিয়ে ভাগ করে মিলবে, ছয় দিয়ে মিলবে, সেই সঙ্গে তুমি তিন দিয়ে মিলতে পারে, দুই দিয়ে মিলতে পারে, তাহলে এটা যৌগিক। ছয়ের পরে সাত হলে না, আট যৌগিক, আটের পরে নয় যৌগিক, নয়ের পরে দশ যৌগিক। তাহলে দেখো এক থেকে দশ পর্যন্ত যৌগিক সংখ্যা কী কী আসছে না চার, ছয়, আট, নয়, দশ। এই সংখ্যাগুলো সবই এক দিয়ে ভাগ করে মিলে যাবে, দুই সেই সংখ্যা দিয়ে ভাগ করে মিলবে এবং অন্য কোনো সংখ্যা দিয়েও মিলবে। তাহলে এটা এক থেকে দশ পর্যন্ত। এবার যদি আমরা বলি যে দশ থেকে কুড়ি পর্যন্ত যৌগিক সংখ্যা, যৌগিক যৌগিক সংখ্যা, তাহলে আমরা কি কি পাবো দেখো তো দশ থেকে কুড়ি, প্রথমে দশ যৌগিক, এগারো মৌলিক, বারো যৌগিক, তেরো হবে না, চোদ্দো যৌগিক, পনেরো, পনেরো যৌগিক, কারণ একে তিন দিয়ে ভাগ করে মিলবে, এক দিয়ে, তিন দিয়ে, পাঁচ দিয়ে এবং পনেরো দিয়ে। যাই হোক পনেরো, ষোলো যৌগিক, সতেরো হবে না, আঠেরো যৌগিক, আর একেবারে উনিশ হবে না, কুড়ি যৌগিক। তাহলে দশ থেকে কুড়ি পর্যন্ত যৌগিক সংখ্যাগুলো কী হলো না দশ, বারো, চোদ্দো, পনেরো, ষোলো, আঠেরো, কুড়ি। এবার দেখো এই যৌগিক সংখ্যার মধ্যে সব থেকে সব, এবার স্টার মার্ক দেখো এক দিয়ে দাও, যে সবচেয়ে সবচেয়ে ছোট ছোট মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা সংখ্যা হলো কি না দুই। সব থেকে ছোট মৌলিক মানে সব থেকে ছোট মৌলিক দুই, সব থেকে সব থেকে ছোট যৌগিক সংখ্যা কত হবে তাহলে যৌগিক যৌগিক সংখ্যা হলো কে না চার। তাহলে সব থেকে ছোট মৌলিক সংখ্যা হলো দুই, সব থেকে ছোট যৌগিক সংখ্যা হলো চার। এটা হচ্ছে আমাদের এক অঙ্কের। এবার দেখো বইতে লেখা আছে তোমাদের ছয়, সাত, আট এরা মৌলিক না যৌগিক বিচার করি।
দেখো এখানে ছয়ের গুণনীয়ক দিয়ে আমরা বের করতে পারি, যে গুণনীয়ক মানে ছয়কে ছয়কে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করলে মিলে যাবে সেইটা গুণনীয়ক। তো সেটাই সেটা বলা যায়, আবার উৎপাদক দিয়ে বলা যায়। তো দেখো ছয় সাত আট, তাহলে এখানে দেখো ছয় সাত আর আট। তো এখানে দেখো আমরা যদি গুণনীয়ক দিয়ে বিচার করি তাহলে ছয়ের আমরা যাচ্ছি কি যে ছয়ের গুণনীয়ক কী হবে, ছয়ের গুণনীয়ক গুণনীয়ক কী কী হতে পারে? তো ছয়ের গুণ আমরা জানি ইউ আকার পেয়েছি আমরা এক দুই তিন আর ছয়। তাহলে দেখো ছয়কে এক দিয়ে ভাগ করে মিলবে, দুই দিয়ে মিলবে, তিন দিয়ে মিলবে, ছয় দিয়ে মিলবে। তাহলে ছয়টা হচ্ছে আমাদের যৌগিক সংখ্যা, তাহলে যৌগিক যৌগিক সংখ্যা। আবার দেখো সাত, সাতের সাতের গুণনীয়ক গুণনীয়ক সাতের গুণনীয়ক আমরা কি জানি? দেখো সাতকে আমরা জানি এক ইন্টু সাত, সাত একে সাত, আর হবে না, তাহলে এক আর সাত, তাহলে সাতের গুণনীয়ক কী হবে? এক আর সাত। তাহলে দেখো সাতকে এক দিয়ে ভাগ করে মিলে যাবে, আবার সাত দিয়ে মিলে যাবে, তাহলে সেটা হচ্ছে মৌলিক সংখ্যা, মৌলিক, কারণ এক এবং সেই সংখ্যা। এবার দেখো আট, তো আটের গুণনীয়ক বের করো, আটের গুণনীয়ক, তো আটের গুণনীয়ক কী পাচ্ছি আমরা? আটকে দেখো এক ইন্টু আট, আট একে আট, দুই ভাগ করে আট, চার দুগুণে আট, তাহলে এক দুই চার আট, আর হবে না, তাহলে এক দুই চার আট। তাহলে দেখো এক্ষেত্রে এক দিয়ে মিলছে আট দিয়ে, তাছাড়াও দুই এবং চার দিয়ে ভাগ করলে মিলে যাবে। তাহলে এক্ষেত্রে আট হলো যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা। এইভাবে আমরা অন্য সংখ্যাগুলো আমরা বের করতে পারবো। এবার দেখো তোমাদের বইতে আছে যে নিজে করি নয় দশ এগারো বারো চোদ্দো এর কোনগুলো মৌলিক সংখ্যা এবং কোনগুলো যৌগিক সংখ্যা বিচার করি। দেখো আমরা যদি লিখি যে প্রথমে নয় লিখব, এটা নিজে করি, নিজে করি, নয় সংখ্যাটা লিখব, দশ একটু ছাড় ছাড় করে লেখো, বারো আর চোদ্দো। যদি এক চান্সে বলে যে নয়টা মৌলিক না যৌগিক, তাহলে তুমি এক চান্সে বলতে পারবে, কারণ নয়কে তুমি তাহলে নয়ের গুণনীয়ক বের করে যদি বলতে পারো তাহলে আরও ভালো হলো। তাহলে নয়ের গুণনীয়ক, তাহলে নয়ের গুণনীয়ক গুণনীয়ক কী কী হবে? গুণনীয়ক বা উৎপাদক। তো নয়ের গুণনীয়ক আমরা জানি এক তিন আর নয় হবে। তাহলে দেখো নয় সংখ্যাটা এক দিয়ে ভাগ করে মিলছে, নয় দিয়ে মিলবে এবং তিন দিয়ে, তাহলে এটা হলো যৌগিক সংখ্যা হয়ে গেল, যৌগিক সংখ্যা।
আবার দেখো দশ, এই সংখ্যাটা দশ সংখ্যাটা দেখো দশে গুণনীয়ক বের করো, দশের গুণনীয়ক কী হবে না দশে গুণে একে ভেঙে ফেলো, দশে দশ, এক ইন্টু দশ, দুই ইন্টু পাঁচ, আর হবে না, তাহলে এক দুই পাঁচ দশ, এটা ইউ আকার, তাহলে এক দুই পাঁচ আর দশ। তাহলে দেখো দশ সংখ্যাটা এক দিয়ে ভাগ করে মিলবে, দশ দিয়ে মিলবে এবং দুই ও পাঁচ, তাহলে এই দুটো বেশি, তাহলে আমরা এটা বলতে পারি এটা যৌগিক সংখ্যা, যৌগিক যৌগিক সংখ্যা। এবার দেখো বারো, তো বারো সংখ্যাটা বারো গুণে বের করো, তাহলে বারো, বারো এর গুণনীয়ক মানে যেটা দিয়ে ভাগ করে মিলবে, বা উৎপাদক বলতে পারো, গুণনীয়ক। তো বারো গুণে আমরা বের করো, এক ইন্টু বারো, দুই, দুই দিয়ে ভাগ করলে ছ দুগুণে বারো, আর তিন দিয়ে ভাগ করলে তিন চারে বারো, আর হবে না, চার হয়ে গেছে, চার হয়ে গেছে, তাহলে এক দুই তিন চার ছয় বারো, তাহলে এক দুই তিন চার এই ছয় বারো, ছয় বারো। তাহলে দেখো বারো সংখ্যাটা এক দিয়ে ভাগ করে মিলবে, আবার বারো দিয়ে ভাগ করে মিলবে, সেই সঙ্গে দুই তিন চার ছয় দিয়েও মিলবে। তাহলে এটা হলো যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা। এবার দেখো চোদ্দো, চোদ্দো তাহলে কী হবে, তাহলে চোদ্দো এর গুণনীয়ক, চোদ্দো এর হচ্ছে উৎপাদক লেখো, উৎপাদক কি কি আছে না চোদ্দো উৎপাদক হলো চোদ্দোকে ভেঙে ফেলো, এক ইন্টু চোদ্দো ফের দুই ইন্টু সাত, তাহলে আর হবে না, এক দুই সাত চোদ্দো, তাহলে এক দুই সাত চোদ্দো। তাহলে দেখো চোদ্দো সংখ্যাটা এক দিয়ে ভাগ করে মিলছে, আবার চোদ্দো দিয়ে মিলছে, সেই সঙ্গে দুই ও সাত দিয়ে, তাহলে এটা নিশ্চয়ই যৌগিক, এটা হচ্ছে যৌগিক, যৌগিক সংখ্যা। এইভাবে তোমরা অঙ্কগুলো করবে। দেখো তোমাদের যদি বলে যে এগুলো যৌগিক না মৌলিক, তাহলে তোমরা এক চান্সে করবে, কিন্তু যদি বলে বিচার করে দেখাও তখন তোমরা এইভাবে করবে, ঠিক আছে বন্ধুরা? তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করলে তোমরা অঙ্কগুলো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে?